নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশ তারিখের সমাবেশে জিন্দাবাদ, জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন, সফল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিমধ্যেই আমাদের মিছিল সম্পন্ন হয়েছে। প্রধান অতিথি বক্তব্য রেখেছেন। আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে যে ঐতিহাসিক জাতীয় সমাবেশে আহ্বান জামাত করেছে, সারা বাংলাদেশ থেকে সেখানে লোক আসবে। আমরা শেরেবাংলা নগর এই থানা থেকে আমাদের আপামর জনসাধারণকে সাথে নিয়ে আগামী উনিশ তারিখের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকেই আপনাদের ব্যক্তিগত পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দল মত, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করে এই প্রোগ্রামকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রামের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকল।